আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সুন্দর একটা প্রশ্ন এবার জিএসটি 23-24 আসছে এবং আদর্শ গ্যাস চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট। ভাই আমাকে একটা টপিক বলে দেন আদর্শ গ্যাসের, আমি বলবো আরএমএস বেগ, ঠিক আছে? এই টপিকসটা বিভিন্ন ভার্সিটির খুব বেশি পরিমাণ আসে যে আরএমএস বেগের সাথে তাপমাত্রা সম্পর্ক C proportional to root over কত টি, এম এর সম্পর্ক আণবিক ভর C proportional 1 by root over M, C proportional to ওই যে 3P by rho, এই সূত্রগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে এবং এই প্রশ্নটা হচ্ছে জিএসটি 23-24 আসছে, অনেকেই সলভ করতে পারো নাই, তো এই প্রশ্নটা একটু দেখবো। তো এইখানে ফার্স্ট অফ অল খেয়াল করো যে আমাকে বলছে কত তাপমাত্রায় অক্সিজেন অণুর, এটা হচ্ছে আরএমএস বেগ বের করতে হবে। দেখো অক্সিজেন অণুর আরএমএস বেগ কত, -100 ডিগ্রি তাপমাত্রার হাইড্রোজেন অণুর, খেয়াল করো হাইড্রোজেন অণুর আমাদের হচ্ছে মূল গড় বর্গবেগের সমান হবে, দুইটার আরএমএস বেগ সমান হবে। বলছে কত তাপমাত্রায়, মানে আমাকে বলছে কত তাপমাত্রায় অক্সিজেনের আরএমএস বেগটা হাইড্রোজেনের -100 ডিগ্রি তাপমাত্রার আরএমএস বেগের সমান হবে। খুবই সুন্দর একটা প্রশ্ন না? তাহলে দুইটার আরএমএস বেগ কি হবে, সেম। এখন আমরা জানি যে ভাই অক্সিজেনের ক্ষেত্রে আণবিক ভর কত 32 আর হাইড্রোজেনের আণবিক ভর কত 2। তো এইখানে আমরা যদি বলি যে রুট ওভার 3RT কত divided by M, root over যে অক্সিজেনেরটা যদি বলি যে অক্সিজেনের তাপমাত্রা বের করবো, তাহলে আমরা জানি না যে রুট ওভার 3RT divided by কত এম, এটা অক্সিজেনের ক্ষেত্রে, ঠিক আছে? তুমি চাইলে O2 লিখে দিতে পারো, এইটার ইকুয়াল টু হবে কত, এটা MO2 দিয়ে দিলাম যে অক্সিজেনের ইকুয়াল টু, দেখো তাহলে অক্সিজেনের আরএমএস বেগটা হবে -100 ডিগ্রি তাপমাত্রার হাইড্রোজেনের আরএমএস বেগের সমান। তাহলে দেখো এইখানেও আমি লিখতে পারি 3RT -100 degree মানে কত, 273 থেকে 100 বাদ দিয়ে দাও 173। তাহলে দেখো এখানে যদি বলো 173 কেলভিন, সবসময় কেলভিনে নিয়ে অঙ্ক করবা, ডিভাইডেড বাই কত MH2, ঠিক আছে? মানে আমি বললাম যে হাইড্রোজেনের আণবিক ভর, তো তুমি বর্গ করে 3R 3R কাইটা দিতে পারো, আর তাহলে আমার এখান থেকে টি এর ভ্যালুটা বের করলেই হয়ে যাচ্ছে, বর্গ করে দিচ্ছি উভয় পক্ষে, হ্যাঁ। তাহলে কত তাপমাত্রায় তাপমাত্রাটা বের করবো খেয়াল করো, তাহলে তাপমাত্রা বের করলে অক্সিজেনের কত 32, ঠিক আছে, ইন্টু 173 থাকলো, কারণ 3R 3R আমি কাইটটা দিছি, বর্গ করে 3R 3R ওই পক্ষ থেকে বাদ দিয়ে দিছি। আর এই হাইড্রোজেনের কত বলতো আণবিক ভর 2, তাহলে আমি যা 16 দিয়ে গুণ করবো এখন, এইটার ভ্যালুটা হইতেছে তাহলে 16 ইন্টু 173, 16 ইন্টু 173। তাহলে দেখো 16 দিয়ে 173কে গুণ করলে 1600 প্লাস, এখানে 1600 প্লাস অপশনে একটাই আছে, এটি আমি গুণন করার দরকার নাই। যারা ম্যাঙ্গো পিপল ওরা এই জায়গায় এসেও কি করবে, গুণন করে মান বের করবে, আর যারা স্মার্ট পিপল ওরা দেখবে অপশনে 1600-র চাইতে বেশি অপশনে একটাই আছে, 2768, একটা আমার গুণন করারও দরকার নেই। এইভাবে সলভ করবা। এখন আমি তোমাদেরকে এখান থেকে যে প্রশ্নটা দেই যে হাইড্রোজেন আর অক্সিজেনের আরএমএস বেগের অনুপাত কত, ঠিক আছে, এইটা যদি তোমাদেরকে হচ্ছে আমি বলি যে আমরা হচ্ছে কত বলতো, খেয়াল করো যে এইখান থেকে আমি যদি তোমাদেরকে বের করি যে RMS বেগের অনুপাত বের করতে হবে হাইড্রোজেনের ক্ষেত্রে এবং হচ্ছে কত বলতো অক্সিজেনের ক্ষেত্রে। অক্সিজেনের ক্ষেত্রে এই অনুপাতটা বেশি বেশি আসে, ভর্তি পরীক্ষায় বেশি বেশি আসে, প্রচুর আসে যে হাইড্রোজেন এবং অক্সিজেনের RMS বেগের অনুপাত কত। তাহলে সি এর সাথে দেখো এম এর সম্পর্ক কত, 1 by root over M, 1 by কত রুট ওভার এম। তাহলে যার আণবিক ভর যত বেশি তার হচ্ছে RMS বেগ তত কম হবে, বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে অক্সিজেনের আণবিক ভর এটার চাইতে 16 গুণ বেশি, তাহলে এটার রুট করে উল্টাইতে হবে, তার মানে হাইড্রোজেনেরটা হবে 4, এটা হবে কত 4:1, ঠিক আছে? জাস্ট C1 by C2 বা CH2 divided by CO2 divided by MO2 by MH2 হবে। অক্সিজেনের আণবিক ভরটা উপরে হবে, মানে ব্যাপারটা হইতেছে যে তুমি যদি এইটা হাইড্রোজেনের RMS বেগ, নিচে অক্সিজেনের RMS, এটা আবার কার্বন ডাইঅক্সাইড ইথেন মিথেন মনে করো না, এটা আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি। তাহলে আণবিক ভর উপরে হবে অক্সিজেনের কত 32 আর নিচে হবে 2, তাহলে অ্যান্সার কত বলতো, এটা রুট ওভার যেহেতু রুটের সাথে সম্পর্ক, তাইলে অ্যান্সার হবে 4:1। তাহলে অক্সিজেনের 4 গুণ হবে হাইড্রোজেনেরটা। এখান থেকে প্রশ্ন আসে। RMS বেগ থেকে আরো কিছু প্রশ্ন আসে, যেমন RMS বেগের সাথে তাপমাত্রার সম্পর্ক বর্গমূলের সমানুপাতিক, ঠিক আছে? যে তাপমাত্রা দ্বিগুণ করলে RMS বেগ হবে রুট ওভার কত 2 গুণ বা 1.41, 4 গুণ করলে এটা কত গুণ হবে 2 গুণ হবে। এইটা 100% বাড়াইলে এটা কত বাড়বে, এটা 41% বাড়বে, ঠিক আছে? আবার এইটা দেখো তাহলে টি প্রপোর্শনাল কত C square, T proportional C square. এখন কিন্তু উল্টা, এটা দ্বিগুণ করলে এটা 4 গুণ হবে, এটা 100% বাড়াইলে এটা কত বাড়বে বলো 300% বাড়বে, এটা 50 বাড়াইলে এটা 125 বাড়বে, এটা 60 বাড়াইলে এটা 156 বাড়বে। এই যে পার্সেন্ট বাড়ানো বৃদ্ধি, এটাও তোমাদের আরেকটা ভিডিও দিব সুন্দর করে। এবং এইখান থেকে আরো কিছু প্রশ্ন আসে, যেমন ধরো 25 30 35, 25 30 35 এদের RMS বেগ কত, তাহলে এইখান থেকে তুমি CRMS বের করতে পারবে, মাঝখানেরটার চাইতে একটু বাড়ায় দিবা 3.2 এত মিটার পার সেকেন্ড। এরকম দেখো একটা ধারার মতো যে 5 5 5 5 ডিফারেন্স, তাহলে মাঝখানের চাইতে একটু বেশি। যেমন ধরো তোমাকে বললাম ভাই 20 25 আর একটা হচ্ছে কত 30, তাহলে এখানে 25 পয়েন্ট কত সামথিং, 25.2 বা 3 এত মিটার পার সেকেন্ড, এইটা হবে RMS বেগ। আবার যদি এন সংখ্যক রাজশাহীতে আসে যে এন সংখ্যক সবারই বেগ হচ্ছে, সবারই বেগ যদি 2 মিটার পার সেকেন্ড করে হয় সবার বেগ, তাহলে RMS বেগ কত, তাহলে এইখানে CRMS বেগ কত হবে 2 হবে, ঠিক আছে? এন সংখ্যক অণুর প্রত্যেকের বেগ যদি 2 করে হয় তাহলে RMS বেগ কত 2। এই যে এই কয়টা প্রশ্ন আমাদের হচ্ছে রাজশাহী ভার্সিটি বলো, এখানে রাজশাহীতে বা বিভিন্ন ভার্সিটিতে সব থেকে বেশি RMS বেগ থেকে আসে। তো RMS বেগ টপিকটা নিয়ে আমি ডিটেলস আরো ক্লাস নিব, বাট এই প্রশ্নগুলো পারলে অন্তত RMS বেগটা হচ্ছে ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।